নজেল ছাড়া কেক ডেকোরেশন। আসসালামু আলাইকুম, welcome to my page Sumaiya'S Kitchen. আমি এখানে 1 পাউন্ডের একটা কেক প্রথমে ক্রাম কোট করে রেখেছিলাম। 30 মিনিট পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর ভালোভাবে এটাকে ক্রিম দিয়ে এখন কোট করে নিচ্ছি। আর স্ক্রিনে দেখানো পুরো কেকটা আজকে আমি নজেল ছাড়াই ডেকোরেশন করব, আর শুধুমাত্র পাইপিং ব্যাগ দিয়ে হচ্ছে পুরো ডেকোরেশনটা আমি কমপ্লিট করব। সেটার জন্য কিভাবে একটা পাইপিং ব্যাগ কেটে নজেলের শেড ধারণ করবেন বা নজেলের মতো করে নেবেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। সেই সাথে কেক ডেকোরেশন ভালো করে ক্রিম দিয়ে কোট করে নেওয়া হয়ে গেলে আমি এটাকে একটা স্ক্রেপার দিয়ে ভালো করে একটা ফিনিশিং নিয়ে এসেছি। উপরে সেম প্রসেসে আমি একটু ফিনিশিং আনার ট্রাই করছি। এখন যেহেতু একটু গরম পড়ছে, কেক ডেকোরেশনে একটু ঝামেলা হয়ে থাকে, কারণ বারবার ক্রিমটা হচ্ছে এবড়ো থেবড়ো হয়ে যায়, নরম হয়ে যায়। এরপর এখানে আমি নাইফটা দিয়ে উপরে একটু ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করলে আমার কাছে দেখতে অসম্ভব ভালো লাগে। সেম প্রসেসে আমি হচ্ছে চারপাশে আবারও এটাকে ডিজাইন করে নিচ্ছি, তাহলে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। যেহেতু পুরো কেকটাই হচ্ছে পাইপিং ব্যাগ দিয়ে কাভার করা হবে। আর এখন এখানে আমি এক পাশে একটু উঁচু করে নিচ্ছি, যেহেতু ডিজাইনটা করলে দেখতে ভালো লাগে। একটু বেশি করে এক পাশে ক্রিম দিয়ে সেটাকে আমি ছড়িয়ে দিচ্ছি, শুধু একটু উপর করলেই হবে। এখন এখানে একটি পাইপিং ব্যাগ নিয়েছি আর এটাকে একটু কোনা করে কেটে নিচ্ছি, যেমনটা স্ক্রিন আমি দেখাচ্ছি। কাটা হয়ে গেলে এটাতে আমি ক্রিম নিয়ে নিয়েছি আর ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী খুব সুন্দর এখানে কিছু চেরি ব্লসম ফুল দিয়ে দিচ্ছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই ফুলটা করতে হলে কিন্তু আপনাকে রোজ নজেল ব্যবহার করতে হতো। এই আমার প্রসেসটা ফলো করলে আশা করি কোনো ধরনের নজেলই ব্যবহার করা লাগবে না, শুধুমাত্র একটু কোনা করে পাইপিং ব্যাগটা কেটে নিলেই হবে। একে একে করে আমি এখানে দুই শেডের ফুল করব। প্রথমে আমি হালকা পিঙ্ক কালারের ফুলগুলো করে নিচ্ছি, এরপর আমি হচ্ছে কিছুটা সাদা কালারের ফুল করব, যেহেতু দেখতে অনেক বেশি ভালো লাগে। কেকটা ডেকোরেশনের পরে সত্যি একদমই আমার নজর কেড়েছে, অসম্ভব সুন্দর হয়েছিল। চাইলে আপনারা যারা একদমই নতুন নজেল নেই, কেক ডেকোরেশন করতে পারেন না, এরকম একটা পাইপিং ব্যাগ 3 থেকে 5 টাকা দামে কিনেই হচ্ছে কেক ডেকোরেশন করতে পারবেন। সেম প্রসেসে আমি নিচে 2-3টা ফুল করে নিচ্ছি, যেহেতু দেখতে সুন্দর লাগে। এখন আমি এখানে সাদা ক্রিমটা নিয়ে নিয়েছি পাইপিং ব্যাগে। সেম প্রসেসে আমি এই ব্যাগটাও কাট করেছি, নিয়েই হচ্ছে সেমভাবেই আমি চেরি ফুলগুলো করে নিয়েছি। আর চেরি ফুল দিয়ে কেক ডেকোরেশন করলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে।
আর চেরি ফুলের সবসময় হচ্ছে মাঝখানে রেণু ব্যবহার করতে হয়। চেরি ফুলের রেণু মাঝখানে রেণু না দিলে কিন্তু কেক দেখতে একদমই ভালো লাগে না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি। ফুলগুলো হয়ে গেলে আমি সেম প্রসেসের নিচেও আবার কিছুটা চেরি ফুল করে নিচ্ছি, কারণ আজকে পুরো কেকের থিমটাই হবে চেরি ফুল দিয়ে, এটাতে অন্য কোনো ফুল হবে না, পুরো ডেকোরেশনটা চেরি দিয়ে। এরপর এখানে আমি কিছুটা রেণু করে নিচ্ছি। পিঙ্ক কালার যে ফুলগুলো ছিল সেগুলো তো হচ্ছে আমি গ্রিন কালারের একটা করে রেণু দিয়ে দিচ্ছি, চাইলে এখানে 2-3টা করেও দিতে পারেন। যেহেতু ফুলগুলোর সাইজ অনেক ছোট ছিল সেজন্য আমি এখানে একটা করে ফুল দিয়েছি। আর সাদা কালারের যে ফুলগুলো ছিল সেগুলো তো আমি হলুদ কালারের ফুল দিয়েছিলাম। আমার কাছে মনে হয়েছিল এই রেণুগুলোতেই কিন্তু কেকটা অনেক বেশি ফুটে উঠছিল, মাশাআল্লাহ দেখতে অসম্ভব ভালো লাগছিল। এই তো এখন এখানে আমি এক একে করে বড় ছোট কিছুটা সুগার বলস অ্যাড করে নিব। আর এখানে আমি লিখে নিচ্ছি, এটা ছিল কনগ্রাচুলেশন কেক আমার ছোট ভাইয়ের এসএসসি রেজাল্ট উপলক্ষে। এই তো আজকের কেকের ফাইনাল লুক আর ফাইনাল ডেকোরেশন এটা ছিল। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এই তো আমি কেকটা একটু দেখানো ট্রাই করছি, কেমন হয়েছে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।